আজকে আমি রান্না করে দেখাবো রাজহাঁস। অত্যন্ত মজাদার এই রান্না দেখতে চাইলে স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। অনেক লোভনীয় এই রান্না দেখলে আপনাদেরও মন চাইবে রাজহাঁস খেতে। এর আগে আমি পাতিহাঁস রান্না করেছি, আজকে রান্না করব রাজহাঁস। দেখুন তাহলে কিভাবে এটা রান্না করি। এই যে দেখেন, রাজহাঁসটা অনেক বড়, এটা 4 কেজির উপরে ওজন। এটা দোকান থেকেই এর লোমগুলি তুলে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন এটা আমি ঝলসে নেব। গ্যাসের চুলা ছাড়া উপায় নাই, গ্যাসের চুলাতেই আমি এটা এখন ঝলসে নিচ্ছি। এটা অনেক বড়, এই আমার হাতে ওজন নিতে খুব কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করে এটা আমি করছি। আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে একদম। এটা আমি একা পারছি না, একজনের হেল্প নিতে হচ্ছে আমাকে। অনেক বড় হাঁস, দুজনে মিলে এটা আমি ঝলসে নিলাম। এখন আমি কেটে নিব এটা। চলে এলাম রাজহাঁসটা রান্না করতে। অনেক বড় রাজহাঁস, এটার আমি 1/3 নিয়েছি। এটা এখন আমি ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি, এখন রান্না করব। এতে গোটা রসুন ব্যবহার করব, তেজপাতা গোটা, শুকনা মরিচ গোটা, চাকচাক করে কাটা পেঁয়াজ। এই রান্নায় গরম মশলাগুলি আমি আদা বাটা করে নিব। এই জন্য এখানে নিয়েছি একটা বড় এলাচি, কয়েকটা ছোট এলাচি, গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, জায়ফল, জয়ত্রী। এগুলি এখন আমি আধা বাটা করে নেব। চুলাটা জ্বালিয়ে নিয়ে আমি প্রথমে একটু বেরেস্তা করে নিয়েছি। এটা অফ ভিডিওতে করলাম, এটা দেখালাম না। তেলটা গরম হয়ে এসছে, আমি আরেকটু তেল ঢেলে দিব এখানে, সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, গরম মশলা ছেঁচে নিয়ে আসছি সেটা দিয়ে দিলাম। যে পরিমাণ আমি পেঁয়াজ দেব তার অর্ধেকটা আমি এখানে এখন প্রথমে দিয়ে দিব।
এখন দিয়ে দিব রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ, আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, মরিচের পেস্ট 1.5 টেবিল চামচ পরিমাণ, হলুদের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, জিরা পেস্ট 2 চা চামচ পরিমাণ, ধনিয়া পেস্ট 1.5 চা চামচ পরিমাণ। এটা বেশ করে কষিয়ে নিব। এখন আমি এগুলি কষানো হয়ে গেছে, বেশ সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। এখন আমি দিয়ে দিব মাংসগুলি। আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম এই পর্যায়ে। এখন আমি এটা 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2-3 মিনিট পর ফিরে আসলাম। কিন্তু হাঁসটা বেশ কষা কষা হয়ে আসছে। এটা আমি একদম বাড়ির পোষা হাঁস নিয়ে এসেছি। এর বয়স ছিল 8 মাস, এই জন্য খুব বেশি সময় লাগবে না রান্না হতে। বড় হলেও এর রান্না হতে বেশি দেরি লাগবে না। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব শুকনা মরিচ এবং রসুন গোটা। এখন দিয়ে দিব গরম পানি। বেশ কিছুটা পরিমাণ আমি গরম পানি দিয়ে দিলাম।
এখন আমি ঢাকা দিয়ে রাখলাম। ফিরে এলাম 15 মিনিট পরে। মাংসটা বেশ কষানো হয়ে গেছে। রাজহাঁসের মাংসে পাতি হাঁসের মাংসের মতো তেমন কোনো গন্ধ নাই। এইভাবে রাজহাঁসের মাংস আপনারা রান্না করে খাবেন। রাজশাহী কিচেন স্টোরি থেকে সানজুমান আরা বলছি। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। এখন আমি এই পর্যায়ে আবার একটু পানি ঢেলে দিলাম। অবশ্যই গরম পানি দিতে হবে। এই পানিটা দিয়ে এখন আমি আবার 15 থেকে 20 মিনিট আমি অপেক্ষা করব। 15 মিনিট না, অনেকক্ষণ পরে আমি ফিরে আসলাম। 15 মিনিটের সময় আমি ঢাকনাটা খুলে আবার পানি দিয়েছি। ইতিমধ্যে আমি আরও দুইবার পানি দিয়েছি অফ ক্যামেরাতে, এটা আপনাদের দেখাইনি আমি। এখন রান্নাটা প্রায় হয়ে আসছে। আবার একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম। আর এই যে আমি পেঁয়াজ রেখেছিলাম অর্ধেকটুকু পেঁয়াজ, এখন আমি এই চাক চাক করে কাটা পেঁয়াজটা আমি এর মধ্যে এইভাবে দিয়ে দিব। এই পেঁয়াজটা একেবারে সিদ্ধ হয়ে যাবে না, একটু কাঁচা কাঁচা হয়ে থাকবে। এতে করে অনেক টেস্ট লাগবে এই তরকারিটা খেতে, মাংসটা। এই মাংসটা রান্না করতে আমার প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছে। দীর্ঘ হয়ে যাবে রান্নাটা, এই জন্য আমি অল্প সময় ধরে আপনার রান্নাটা দেখালাম। মাঝখানে আমি দুইবার আরও পানি দিয়েছি। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব যে বেরেস্তা।
আমি যেভাবে রাজহাঁস রান্না করলাম এইভাবে আপনারা রাজহাঁস রান্না করে খাবেন। এখন আমি একটু দমে দিব, এরপর আমি সার্ভ করে আপনাদের দেখাবো। এই যে দেখুন, সার্ভ করে দেখাচ্ছি, করে ফেললাম মজাদার রাজহাঁস রান্না।